গ্রামের প্রকৃত ইতিহাস সেইভাবে কোনোদিন লেখা হয়নি। লোকমুখে প্রচলিত এই গ্রামের সবথেকে পুরনো পুজো হচ্ছে বড় দুর্গা, তারপরেই পুইতন্ডিদের পুজো। পুইতন্ডিপাড়া দুর্গাপুজো প্রায় শতাধিক বছরের পুরনো। এখনও তাই পুরনো রীতি মেনেই চলছে এই পুজো।
এর এক্স্যাক্ট সময়টা কত, ঠিক কত বছর ধরে চলছে, এটা কিন্তু পরিষ্কারভাবে বলা যাবে না। তবে শতাধিক বছরের পুরনো এবং বনেদি মতে, শাস্ত্র মতে আমাদের পুজো হয়। আমাদের পুজো শুরু হয় বোধন দিয়ে, যেটি এবছর আমাদের পড়েছে 15ই সেপ্টেম্বর, এবং আমাদের আলাদা করে বোধনের মন্দির আছে, সেইখানে দেবীর আবাহন করা হয়। বোধন থেকে আমাদের দুর্গাপুজো শুরু হয়ে গেল। যেমন ধরুন আমাদের অষ্টমীর যে সন্ধি পুজো হয়, সেই সন্ধি পুজো কিন্তু আমাদের ঘড়ি ধরে হয় না, আমাদের তামি বলে একটা জিনিস আছে। অর্থাৎ ওই একেবারে পুরনো আমলে যখন মানুষ ঘড়ির ব্যবহার জানতো না, তখন যেভাবে তারা সূর্য ঘড়িকে সাক্ষী রেখে সমস্ত কাজ করত, আমাদের অষ্টমীর সন্ধি পুজো, বলিদান সমস্ত কিছু হয় সেই তামি পুজো, সূর্য পুজোকে, সূর্যের মত দেবতাকে আরাধনা করে।
যে কাশিমবাজার যে মহারাজা ছিলেন মনীন্দ্রচন্দ্র নন্দী, ওই রাজা মানে সকালে ঘুম থেকে উঠে এদের মুখ দেখেছিল। পুইতল্লি মানে হচ্ছে পবিত্র মুখ যার, সেই জন্যে রাজ টাইটেল হচ্ছে পুইতল্লি। এই পুইতল্লি তখন এই পুইতল্লি পাড়ার থেকে দুর্গাপুজোর সৃষ্টি হয়।
প্রাচীনকালে সূর্য ঘড়ির সময় ধরে যেভাবে সমস্ত কাজ হতো, এখনও সেই রীতি মেনেই সন্ধি পুজো, বলিদান সমস্ত কিছু হয় সূর্য দেবতাকে আরাধনা করে। নবমীর দিন মহিষ বলির প্রচলনও রয়েছে এই পুজোয়। গ্রামের মহিলারা নিজের হাতে ভোগ প্রসাদ রান্না করেন পুজোতে।
একমাত্র দশমীর দিনে আমরা মাছ ভাত খাই, তারপরে ভালো ভালো জামা কাপড় গয়না গাঠি পরে আমরা মাকে বিসর্জন দিতে যাই।
আসানসোলের সালানপুরের এথোড়া গ্রামের পুইতন্ডিপাড়ার দুর্গাপুজোয় দেবী মূর্তি গড়ার জন্য ফান্ড থেকে টাকা দিতে হয় না। যেসব ভক্তদের মনস্কামনা পূর্ণ হয় তারাই মূর্তি তৈরির খরচ দেন। বছরের পর বছর এভাবেই পূজিতা হয়ে আসছেন আসানসোলের এথোড়ার পুইতন্ডিপাড়ার দেবী দুর্গা। আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, NKTV Bangla.